ত্যাগী, মেধাবী রাজনীতিবিদ ছিলেন দলের জন্য। আমরা তাকে খুব অল্প সময়ে আমাদের মাঝ থেকে হারিয়েছি, আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এবং ধর্মকর্ম সম্পর্ক তার অনেক অভিজ্ঞতা আমরা দেখেছি। সে বিভিন্ন সময় আমাদের সাথে যখন কথা বলতো বা তার মুখ দিয়ে সে বেরিয়ে বেরিয়ে আসতো, আমরা তার কাছ থেকে সেগুলো শুনেছি। আল্লাহর ইচ্ছা অসুস্থ হয়ে গেছে, শামসুল হক আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছে। আজকে আমাদের এই শামসুল হকের মৃত্যুবার্ষিকীর উপস্থিতি দেখে আমরা বুঝতে পারছি। আমি দেখেছি তার মাঝে একটা জিনিস দেখেছি, একটা যে কোনো সমস্যায় পড়লে একটা মানুষের সমাধান করার তার মাঝে যে চেষ্টা এবং সে সিনিয়রদের প্রতি, বড়দের প্রতি তার শ্রদ্ধাবোধ, কথাবার্তা বলা, একজন মানুষ অনুপস্থিত, তার সঙ্গে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম আছেন, আমাদের মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব তানভীর যে আমার সাথে শামসুল হকের মৃত্যুর আগে পর্যন্ত ওনার সাথে থাকা আমাদের সাথেও ছিল। তো ডাক্তার সাদা সাহেব উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি আহ্বায়ক আলী আব্দুল্লাহ খান সহ এখানে অনেক অনেক, আমি আসলে সবাই নাম বলতে গেলে আল্লাহ আমি মসজিদে সবাই কথা বলতে থাকে, আপনারা কেউ এটাকে এরকমভাবে নেবেন না। এটা
बैतुल्लाह का तवाफ़ कराना, हजर अस्वद को चुमाना, आब ज़मज़म से पिलाना, एक नज़र शाह مدینہ، یا نبی سلام علیک، یا رسول سلام علیک۔ সোনার মদিনা, তুমি পথে হইব রওয়ানা, বলে দাও শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم تسليما. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. শুকর আদায় করে দোয়া কবুল হওয়ার মুহূর্তে, মাগরিবের আগ মুহূর্তে আমরা তোমার মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে আল্লাহ, অত্র এলাকার কৃতি সন্তান মরহুম মগফুর শামসুল হক সাহেবের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, তোমার হাবিবের উদ্দেশ্যে দরুদ সালাম মিলাদ কিয়াম পেশ করেছি। পরম করে মাগফিরাতের উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেছি। আসরের নামাজের পূর্ব মুহূর্তে কোরআন খতম করেছি আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সাহেব দাওয়াতের পক্ষ থেকে, উপস্থিত সকলের পক্ষ থেকে ভুল ত্রুটি ক্ষমা করে তোমার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। এ হাদিয়া দ্বিগুণ বৃদ্ধি করে আকায়ে মাওলা তাজদারে মদিনা বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রওজা পাকে সোনার মদিনায় পৌঁছাই দিও আল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রত্যেকের নামে নামে সওয়াবের হাদিয়া পৌঁছাই দিও আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, আইম্মায়ে মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, আউলিয়া, গাউস, কুতুব, আবদাল, পীর, মাশায়েখ, দিনদার, পরহেজগার, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী ঈমান নিয়ে কবরস্থ আছেন, প্রত্যেকের নামে নামে সওয়াবের হাদিয়া পৌঁছাই দিও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমরা যারা উপস্থিত, আমাদের প্রত্যেকের মায়ের বংশে, বাবার বংশে যত ভাই মুরব্বী কবরবাসী আছেন, প্রত্যেকের নামে নামে সওয়াবের হাদিয়া পৌঁছাই দিও আল্লাহ। মরহুম মগফুর শামসুল হকের রুহের মাগফিরাতের প্রতি আল্লাহ, তার রূহ মুবারকের উপর সওয়াবের হাদিয়া পৌঁছাই দিও। মিলাদ মাহফিলকে কবুল ও মঞ্জুর।
করে নিও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বিরা যারা উপস্থিত আছেন আল্লাহ, প্রত্যেকের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শামসুল হক ভাই আল্লাহ, তার পরিবারের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ। তার সন্তানদের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ। তোমার কুদরতের হাতে তার পরিবার সার্বভৌমত্ব তোমার কুদরত দিয়ে হেফাজত করো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, জিলহজ মাস শুরু হয়েছে, রহমতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন মুবারক মাসের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। আজকের এই দোয়া মুনাজাত, খতমে কোরআন, মিলাদ কিয়াম যা কিছু আদায় করা হয়েছে আল্লাহ, মরহুম ও মগফুর শামসুল হকের আল্লাহ হকের মধ্যে কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আমরা যারা উপস্থিত আমাদের প্রত্যেকের হকে হকে কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ঈমানি হায়াত, নেক হায়াত দান করো আল্লাহ। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিও আল্লাহ। প্রত্যেক দিন পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত। علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সালে। ভাই, দুইয়ান ছবি, দুইয়ান তিনান ছবি দিতে পেজ পুরা। 3000-এর বাস আছে। ভাই।
দূরাই দে, দূরাই দে।
দেখি, দেখি, দেখি।
পরিচয় ছিল। আমার এই সিএসটিসিতে যখন সে ঢুকে আইসিইউ স্পেশালিস্ট হিসেবে, বিশেষ করে critical care management করার যে বিশেষজ্ঞ হিসাবে সে যখন কাজ শুরু করে, তো রুগী দেখার ইয়াতে আমার সাথে তার পরিচয় হয়। আলটিমেটলি আমি দেখেছি যে একজন আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করে, মানুষ শুধু আমরা নামে মানুষ হয়ে লাভ নেই। আমাদেরকে ইনফ্যাক্ট কথায়, কাজে, কর্মে আমাদেরকে পারফেক্টলি আমাদের কাজগুলো আমাদের করতে হবে। সব কিছুতেই মুনিরের পূর্ণাঙ্গতা ছিল না। মুনির একজন সৎ ছিল, স্বচ্ছ ছিল, একজন আদর্শবান মানুষ ছিল। ডাক্তার তো আছে, আমাদের আসলে আদর্শবান সৎ মানুষ হওয়ার একটা বিশাল ব্যাপার, এবং সেটা সে ছিল।
যার কারণে সবাই আমরা বলতে পারছি আজকে যে কাজের প্রতি তার নিষ্ঠতা ছিল। সে সিএসটিসি পরিবারকে ভালোবেসেছে, রুগীদেরকে ভালোবেসেছে, রুগী তার না হয়েও অন্য সব রুগীকে সে দেখে। আমরা কিন্তু আমাদের ডাক্তারদের মধ্যে যেটা আমরা দেখি ইউজুয়ালি, আমরা আমার রুগী ছাড়া দেখতে চাই না, আমার নিজের রুগী ছাড়া দেখতে চাই না। কাজে এই যে সমস্ত রুগীকে সার্বজনীনভাবে দেখা, এটা আসলে মুনিরের মতো মানুষের কারণে। মুনির একজন ভালো মানুষ ছিল দেখে, ভালো ডাক্তার ছিল দেখে, একজন সৎ ডাক্তার ছিল দেখে, আদর্শ একজন ডাক্তার ছিল, ভালো মানুষ ছিল দেখে তার পক্ষে সেটা সম্ভব হয়েছে। কাজে আজকে এখানে আসলে আমাদের মূল জিনিসটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবনটা দিয়েছেন এটা সুনির্দিষ্ট। ওই যে স্যার বলেছেন জন্মের একটা সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নেই। যে কোনো সময় যে কোনো মৃত্যুবরণ করতে পারে। কাজে আমাদের যে সময়টা আমাদের আছে মনে রাখতে হবে যে
হ্যাঁ, একটু মেনে নিয়ে যাও, চলো। হ্যাঁ, মনে হয়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। হ্যাঁ,
চেয়ারে বসে,
নিচে
আরেকটু চেয়ার,
করে নাও।
হ্যাঁ চেয়ারে বসে। কাজে এই যে দুটো ফুটফুটে বাচ্চা রেখে মনে গেল, আল্লাহ তাআলা এরকম আমি ডাক্তারদের অনেকে এখানে, আমি রহমান মারা গেল আমাদের ডাক্তার রহমান, এই জিনিসটা আমি আসলে অনেক আগের থেকে, আমি যখন একটা ল্যাব শুরু করেছিলাম, ডক্টরস ল্যাব, ওই আমাদের খোরশেদ ভাই, তখন আমরা অনেক ছোট, আমার তখনই আমার একটা প্ল্যান ছিল যে ডাক্তারদের জন্য আমরা একটা একদম নাম মাত্র দিয়ে আর কি, যে রিএজেন্ট কস্ট যেগুলি হয় এগুলি দিয়ে একটা হেলথ চেক আপ, ঘরে ঘরে গিয়ে ডাক্তারদের একটা চেক আপ করা, এ ধরনের একটা প্ল্যান আমার ছিল। বাট আমার বিভিন্ন কারণে রাজনীতিমুখী হওয়ার কারণে গিয়ে আমার আসলে অনেক প্ল্যানই হয়নি, পরিকল্পনাই হয়নি। আসলে খুব দরকার, আমরা যারা চিকিৎসক আছে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন একটা লাইফ স্প্যান দিয়েছেন, সবাইকে দিয়েছেন। বাট এর মধ্যেও আমি যেটা দেখি যে আমরা ডাক্তাররা এত বিজি, এত বিজি থাকি, আমরা যখন ইন্টার্নি করি তখন অনেকে ডাক্তারদের দোষ দেয়, এতগুলো রোগী একটা ডাক্তার রেশিও অনুযায়ী যখন আমরা দেখি সেখানে ডাক্তারদের আসলে কি করার আছে, এতগুলি রোগী আপনার 10টা ডাক্তার দেখবে কিভাবে, কিন্তু সব দোষ ওই ডাক্তারদের উপর আসে। ঠিক যখন আমরা ইন্টার্নি শেষ করে পোস্ট গ্রাজুয়েশন কোর্সে যাই, সেখানেও বিনামূল্যে রোগী দেখতে হচ্ছে, মানে ওইখানে কোনো আপনাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, কিন্তু রোগী দেখতে হচ্ছে, রোগীর চিকিৎসা করতে হচ্ছে। এরপরে আপনি 8-10 বছর পর আবার আসেন, সেখানেও কিন্তু আপনি হয়তো চেম্বারে রোগী দেখছেন, কিন্তু চেম্বারের বাইরেও কিন্তু আপনাকে বিনামূল্যে রোগী দেখতে হচ্ছে। আপনি কারো বাসা যাচ্ছেন, সেখানেও প্রেসক্রিপশন করতে হচ্ছে, একমাত্র ডাক্তাররা সেটা করছে।
কাজে এই যে ধরেন আমরা যে ইনভেস্টিগেশনের ব্যাপারে আমরা যে অসতর্ক, আমরা যে নিজের হেলথ চেক আপের ব্যাপারে অসতর্ক, এই জিনিসটা আমাদের মধ্যে আসলে আসা উচিত বলে আমি মনে করি। কারণ আল্লাহ তাআলা তো আমাদেরকে দিয়েছেন, বাট এটাও বলেছেন না হয়তো আমাদের যখন এই যে করোনা রোগটা হচ্ছে, আমরা তো সর্বোচ্চ সতর্কতা এবং সবকিছু করেছি, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এই ধরনের আপনার ইনফেকশাস ডিজিজ ছিল, সে সময় কিন্তু উনিও এ ধরনের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া বন্ধ করেছেন। কাজে এটা ছিল। আলটিমেটলি আমাদেরও কিছু এই ধরনের অবশ্যই আমাদের কনসাসনেস অ্যাজ ওয়েল এজ আমাদের মধ্যে যে চিন্তা ভাবনা, এই জিনিসগুলো ইনফ্যাক্ট আমাদের ডাক্তারদেরকে কিন্তু এটা করতে হবে। কাউকে না কাউকে সে উদ্যোগ নিয়ে এ ধরনের একটা ইনভেস্টিগেশন সেল করতে হবে, যেখানে ডাক্তারের সমস্ত পরিবার তারা যাতে একটা নামমাত্র মূল্যে এই সেবাটা পায়। এই জিনিসটা কিন্তু আমাদের মনে হয় এই কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। আমি আজকে মুনিরের এই স্মরণ সভায় আসলে কি বলবো, মুনির আমার অত্যন্ত কাছের ছিল, অনেকবার আমার বাসায় গিয়েছে। আমি আসলে অবাক হতাম, সে যে মাস্ক পরতো, আমি তাকে খাওয়াতে পারিনি কখনো। আমার মানে এরা অনেকে একসাথে যেত, সে মাস্ক খুলতো না। আমি তারে বলতাম যে মুনির, তুমি মিনিমাম কিছু খাও, পারি নাই আমি। তাকে, সে শুধু বলতো যে সাহেব আমি, যাই হোক, সে অসম্ভব অমায়িক, ভদ্র, নম্র ছিল, অসম্ভব ইথিক্যাল ছিল। আসলে সবাই তো ইথিক্যাল থাকতে পারে না অনেক, বাট অসম্ভব ইথিক্যাল ছিল। আমরা তার জন্য আজকে আসলে নামাজের টাইম হয়ে গেছে, আমরা তার জন্য দোয়া করবো এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব। এটাই এখন তার জন্য সবচেয়ে বড় কথা। আমরা নামাজের সময় যখন আল্লাহর কাছে মোনাজাত করব, আমরা আলহামদুলিল্লাহ শরীফ, কুলহু আল্লাহ শরীফ, দরুদ শরীফ পড়ে তার জন্য যদি আমরা দোয়া করতে পারি, কারণ এখন কিন্তু আর তার কিছুই করা যাবে না, তার জন্য শুধু এইটা করে যদি দোয়া করতে পারি, এটা তার কাছে পৌঁছে।